দুনিয়া নীরব, আকাশে কোনো তারার আলো নেই, আল্লাহর আদেশের অপেক্ষায়। এক মুহূর্তে আদেশ এল, ফুঁ দাও। শিঙার শব্দ ছিঁড়ে ফেলল মহাবিশ্বের নিস্তব্ধতা। সব কিছু থেমে গেল, সময় হারিয়ে গেল, আলো নিভে গেল। রইলেন কেবল আল্লাহ, চিরন্তন। হাজার বছর পর আবার আদেশ এল, জীবন ফিরিয়ে দাও। দ্বিতীয়বার শিঙা ফুঁ দিলেন ইসরাফিল আলাইহিসালাম। পৃথিবীর বুক ফেটে উঠল, হাড়গুলো জোড়া লাগল, মাংস উঠল, চুল গজাল। মানুষ জেগে উঠল, বিস্ময়ে, ভয়ে, অনুতাপে। এক তরুণ দাঁড়িয়েছিল, নাম আদিল। দুনিয়ায় সে আল্লাহকে ভালোবাসত, কিন্তু গাফেল ছিল। নামাজ মাঝে মাঝে পড়ত, তাও বা করত না। আজ সে দাঁড়িয়ে আছে হাসরের মাঠে কোটি কোটি মানুষের মাঝে। সূর্য মাথার ওপর, ঘামে ডুবে যাচ্ছে সবাই। সে কাঁদছে, ইয়া রাব্বি, আমি দেরি করে ফেলেছি। তার পাশে এক বৃদ্ধ, চোখে শান্তি। আদিল জিজ্ঞেস করল, চাচা, আপনি ভয় পাচ্ছেন না? বৃদ্ধ হেসে বলল, আমি দুনিয়ায় অনেক কেঁদেছি, একা রাতের বেলা, আল্লাহর সামনে। সেই অশ্রু আজ আমার রক্ষা। হঠাৎ দূর থেকে এক আগুনের গোলা ভেসে এল, জাহান নামের শিখা। সবাই দৌড়াতে লাগল, কিন্তু তখনই আসমান থেকে নূরের ফোঁটা নেমে এল। বৃদ্ধের চোখের জলের মতো ঝরে পড়ল সেই নূর এবং আগুন নিভে গেল। আদিল বিস্ময় দেখল, আগুন নিভে গেছে অশ্রুর কারণে। তখন আসমান থেকে কণ্ঠ এল, এই অশ্রু সেই বান্দাদের, যারা দুনিয়ায় আমার ভয়ে।